বিশ্বাস আর আশা যার নাই যেও না তাহার কাছে নড়াচড়া করে তবু সে মরা জ্যান্ত সে মরিয়াছে শয়তান তারে শেষ করিয়াছে ইমানে পরাণে গিয়েছে মৃত্যু পুরিতে ভয়ে তার দেহ ছেড়ে থাকুক অভাব দারিদ্র ঋণ রোগ শোক লাঞ্চনা যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না ভিতরে শত্রু ভয়ের ভান্তি মিথ্যা ও অহেতুক নিরাশয় হয় পরাজয় যার তাহার নিত্য দুঃখ হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাপে ভয়ে জীবনের রণে নিত্য তারাই আসে পরাজিত হয়ে তারাই বন্দী হয়ে আসে গেলানি অধীনতা কারাগারে তারাই নিত্য চিত্ত জ্বালায় পিত্ত অসহায় অবিচারে এরা অকার অনুভয়ে ভীত এরা দুর্বল নির্বোধ ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ এরা নির্বোধ না করে কিছুই জীব মেলে পড়ে আছে গোরস্থানেও ফুল ফোটে ফুল ফোটে না এ মরা গাছে এদের যুক্তি অদৃষ্টবাদ বসে বসে ভাবে একা এ মর বদলানো নাহি যায় কপালের লেখা পৌরষ সেরা মানে না নিজের দায়ে শুধু ধিক্কার দুর দুর্ভাগ্যের সাথে নাহিল মেনেছে ইহার আহার এরা এরা মৃত্যুর আবর্জনা ইহা আলো নয় প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে যৌবন আর জীবনের ঢেউ কল তরঙ্গে আসে মারামিত্রিকা করে প্রাণায়িত শস্য কুসুমে ফলে কোনো বাধা তার রুধে পথ কেবল সমুখে চলে চিরণীর ভয়ে পরাজয়ে তার জয়ের স্বর্গ আশার আলোকে দেখে তত যত আসে ঘিরি সেই পাই আসে পরম আশার আলো যেও তারই কাছে তাহারই নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবজ আছে যারা বৃহত্তের কল্পনা করে মহাত স্বপ্ন দেখে তারাই মহৎ কল্যাণ এই ধরায় এনেছে ডেকে অসম্ভবের অভিযান পথ তারাই দেখায় নরে সর্বচিষ্টি ফ্রেস্তারেও তারা বসীভূত করে আত্মা থাকিতে দেহে যারা সহে আত্ম নির্যাতন নির্যাত বদিতে যাহারা করে না পরাণপণ তাহারা বদ্ধ জীব পশু সম তাহারা মানুষ নয় তাদেরই নিরাশা মানুষের আশা ভরসা করিয়াছে লয় হাত পাপাইয়া কর্ম করে না কুরুম ধর্মী হয়ে রহে কাদা জলে মুখ লুকাইয়া আদারে বিবরে ভয়ে তাহারা মানব ধর্ম তেজিয়া জ্বরের ধর্ম লয় তাহারা গোরস শ্মশানের আমাদেরই কেহ নয় আমি বলি সোনো মানুষ পূর্ণ হওয়ার সাধনা করো দেখিবে তাহারই প্রতাপে বিশ্ব কাঁপিতেছে থরো থরো ইহা আল্লাহর বাণী যে মানুষ যাহা চায় তাহা পায় এই মানুষের হাত পা আল্লাহর হয়ে যায় যাওয়া যদি হয় বৃহৎ বৃহৎ তার হয় তাহারি তাহারই প্রতীক্ষা করে নিত্য সর্বজয় অধৈর্য নাহি আসে কোন মহাবিপদে নীর অটল সমাহিত সেই অগ্রনায়ক বীর নিরানন্দের মাঝে আল্লাহর আনন্দ সেই আনে চাঁদের মতন তার প্রেম জনগণ সমুদ্রে টানে অসম সাহস আসে বুকে তার অভয় সঙ্গ করে নিত্য জয়ের পথ চল সেই পথিকের হাত ধরে পূর্ণ পরম বিশ্বাসী হও যাহা চাও পাবে তাই তাহারে সুয়না না সেই মরিয়াছে বিশ্বাস যার নাই